ঠাকুর সংসার করতে কখনো বারণ করেননি। সর্বত্যাগী সন্ন্যাসী যদি হতে না পারো তাহলে ভজন করো, কিন্তু সংসার করবে বিদ্যারূপিণী স্ত্রীর সঙ্গে। সংসার দুর্গে বসে সস্ত্রীক সাধন স্ত্রীর সঙ্গে। সংসার মায়া, আর এই মায়া দুই প্রকার, বিদ্যা এবং অবিদ্যা। তার মধ্যে বিদ্যা মায়া দুই প্রকার, বিবেক ও বৈরাগ্য। এই বিদ্যা মায়া আশ্রয় করে জীব ভগবানের শরণাগত হয়। ঠাকুর ছিলেন গৃহীর গুরু। স্ত্রী নিকটে থাকিলেও যাহার ত্যাগ, বৈরাগ্য, বিবেক, বিজ্ঞান সর্বতোভাবে অক্ষুণ্ণ থাকে, সেই ব্যক্তি যথার্থ ব্রহ্মে প্রতিষ্ঠিত হন। স্ত্রী পুরুষ উভয়কেই যিনি সমভাবে আত্মা বলিয়া সর্বক্ষণ দৃষ্টি এবং তদনুরূপ ব্যবহার করিতে পারেন, তাহারই যথার্থ ব্রহ্মজ্ঞান লাভ হয়। স্ত্রী পুরুষে ভেদাভেদ দৃষ্টিসম্পন্ন অপর সকল সাধক হইলেও ব্রহ্মবিজ্ঞান হইতে বহু দূরে রহিয়াছে। ঠাকুর টাকা মাটি বলে ছুঁড়ে ফেলে দিয়েছিলেন কাঞ্চন। সংসারী মানুষের ক্ষেত্রে সেটা হবে বাড়াবাড়ি। তাই ঠাকুর বলেছেন, ঈশ্বরের পাদপদ্মে মন রেখে সংসারের কাজ করো। ঠাকুর নিজে বললেন, কে বলেছে সংসারে থেকে ভগবান লাভ হয় না? মুনি ঋষিদের অনেকেই তো সংসারী ছিলেন, তাদেরও তো ব্রহ্মজ্ঞান হয়েছে। তবে বেথা করবার আগে মনটা 16 আনা যখন নিজের হাতে থাকে, তখন একচোট ভগবানের ভজন করে নিতে হয়, তাহলে পরে ততটা গোল বাঁধে না। হাতে তেল মেখে কাঁঠাল ভাঙলে যেমন হাতে আঠা লাগে না, ঠিক সেই মতো। তবে মন মুখ এক করে তাকে ডাকতে হয়। ভাবের ঘরে চুরি হলে কিছুই হবে না। মাথায় বোঝা নিয়েও যে ভগবানের স্মরণ ও মনন করে, সে তো বীর ভক্ত। সংসারে থেকে ভগবানের আরাধনা ঠিক সব সাধনার মতো। সবের ওপর বসে সাধন করবার সময় মাঝে মাঝে তার মুখে জল ছোলা দিতে হয়, নইলে সাধকের ঘাড় ভেঙে দেবে। পরিবারবর্গের খাবার জোগাড়টা আগে করে দিতে হয়। ঘরে চাল নেই শুনলে উপাসনার ভাব কোথায় উড়ে যায়। কিন্তু মাঝে মাঝে সংসার ছেড়ে অন্তত কিছুদিনের মতো ভগবত আরাধনা না করলে তার উপর নির্ভর আসে না।
আর তেমন রসও পায় না। কাঞ্চন বিজয় করলেন এইভাবে, এক হাতে টাকা, অপর হাতে মাটি, গঙ্গার ধারে বসে বিচার। টাকাতে কি হয়? ঘর, বাড়ি, মান, ঐশ্বর্য হয়। মাটিতেও ঠিক তাই হয়। ভগবান তো লাভ হয় না। টাকা আর মাটি তাহলে একই বস্তু, কাক বিষ্ঠা। টাকা আর মাটি দুই জলে যাও, গঙ্গা গর্ভে নিক্ষেপ হলো টাকা আর মাটি। অলস হয়ে গাল গল্প কি তাস পাশা খেলে জীবন কাটিও না। কর্ম আর ধর্মকে মেলাও, দু পাল্লায় দুটিকে চাপাও, তবেই নিক্তির নিচের কাঁটা আর ওপরের কাঁটা টায় টায় মিলবে। এই নিক্তিই হল সাধনা, নিক্তিই হল আদর্শ। নিক্তির একদিকে ভার পড়লে নিচের কাঁটা ওপরের কাঁটার সঙ্গে এক হয় না। নিচের কাঁটাটি মন আর ওপরের কাঁটাটি ঈশ্বর। নিচের কাঁটাটি ওপরের কাঁটার সঙ্গে এক হওয়ার নাম যোগ। মন স্থির না হলে যোগ হয় না। সংসার হাওয়া মনরূপ দ্বীপকে সর্বদা চঞ্চল করছে। ওই দ্বীপটি যদি আদপে না নড়ে, তাহলেই সঠিক যোগের অবস্থা তৈরি হয়। সংসারী অথচ সংসারের কর্তব্য পালন করবে না, তা হবে না। সেখানে ধর্মের দোহাই পারলে চলবে না। যেখানে কামিনী ত্যাগ কাঞ্চন ত্যাগের বাহানা, সেটা হলো আলস্য। অলসদের ঠাকুর খুব সুন্দর একটি বিশেষণ দিয়েছিলেন, কুমড়ো কাটা বট ঠাকুর। বললেন তিনি, এক একজন পুরুষ থাকে, ছেলে মেয়ে নিয়ে সংসার করছে, রাত দিন তাতেই মজে আছে। সংসারে তার কোনো কাজ নেই, বাইরের ঘরে বসে ভুরুর ভুরুর করে তামাক খায়, নিষ্কর্মা বসে থাকে। তবে কখনো কখনো যদি তাদের ডাক পড়ে, তখন বাড়ির ভেতরে গিয়ে কুমড়ো কেটে দিয়ে আসে। মেয়েদের কুমড়ো কাটতে নেই, তাই ছেলেদের দিয়ে তারা সেই বটঠাকুরকে ডেকে পাঠায়। বলে, বটঠাকুরকে ডেকে আন, কুমড়োখানা দুভাগ করে দেবেন। তখন তিনি এসে কুমড়োখানা দুভাগ করে দেন। এই পর্যন্তই পুরুষের ব্যবহার। তাই তার নাম হয়েছে কুমড়ো কাটা বট ঠাকুর।
আর এই সংসার প্রসঙ্গে ঠাকুর একবার শ্রীমকে বলছেন, প্রতাপের ভাই এসেছিল, এখানে কয়েকদিন ছিল, কাজকর্ম নেই, বলে আমি এখানেই থাকব। শুনলাম মাগ ছেলে সব শ্বশুরবাড়িতে রেখে এসেছে, অনেকগুলি ছেলেপিলে। আমি বকলুম, দেখো দেখি ছেলেপিলে হয়েছে, তাদের কি আবার ওপাড়ার লোক এসে খাওয়াবে, মানুষ করবে? লজ্জা করে না? মাগ ছেলেদের আরেকজন খাওয়াচ্ছে আর তাদের শ্বশুরবাড়ি ফেলে রেখে এসেছ। তাকে অনেক বকাবকি করলুম আর বললুম কাজকর্ম খুঁজে নিতে। সর্বদাই ঠাকুর কর্মের কথা বলে গেছেন। তিনি বলেন, কর্ম সকলেই করে, তার নাম গুণগান করা এও কর্ম। সোহংবাদীদের আমি সেই, এই চিন্তাও কর্ম। নিঃশ্বাস ফেলা এও কর্ম। কাজেই জীবন থাকতে কর্ম ত্যাগ করবার জো নেই। তাই কর্ম করবে, কিন্তু ফল ঈশ্বরে সমর্পণ করবে। শ্রীম সঙ্গে সঙ্গে প্রশ্ন করলেন, আজ্ঞে যাতে অর্থ বেশি হয় সে চেষ্টা কি করতে পারি? ঠাকুর বললেন, বিদ্যার সংসারের জন্য পারা যায়, বেশি উপায়ের চেষ্টা করবে, কিন্তু সদুপায়ে। উপার্জন করা উদ্দেশ্য নয়, ঈশ্বরের সেবা করাই উদ্দেশ্য। টাকাতে যদি ঈশ্বরের সেবা হয় তো সে টাকায় কোনো দোষ নেই। শ্রীম ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, আজ্ঞে পরিবারদের ওপর কর্তব্য কতদিন? ঠাকুর বলেন, তাদের খাওয়া পড়ায় যাতে কোনো কষ্ট না থাকে, কিন্তু সন্তান নিজে সমর্থ হলে তাদের ভার আর নেবার দরকার নেই। পাখির ছানা খুঁটে খেতে শেখার পর আবার মার কাছে খেতে এলে মা তাকে ঠোক্কর মারে। ঠাকুর এসেছিলেন আপনি আচরি ধর্ম অপরে শেখাতে। ঠাকুর নিজে বলেছেন, মহামায়ার দয়া চাই, তাই শক্তির উপাসনা। একবার এক যুবক ভক্ত ঠাকুরকে বলছেন, আপনাকে যারা অবতার বলে তারা ইতর। ঠাকুর বিস্মিত, সে কি কথা, তুমি তাদের ছোট লোক বলছো? তাদের না হয় চিনতে ভুলই হয়েছে।
ভক্তির আতিশয্যে বলে ফেলেছে অবতার। যুবকটি সক্রোধে বলল, আপনি অবতার নন, আপনি স্বয়ং সাক্ষাৎ শিব, সচল শিব ঠাকুর রামকৃষ্ণ আর সচল কালী মা সারদা। এ সবই মা ভবতারিণীর খেলা। তিনি জানতেন রামকৃষ্ণ সম্ভাবিতকে, জানতেন সারদা সম্ভাবনাকে। তিনি জানতেন রামকৃষ্ণ স্বল্পায়ু, যে লীলা অবতীর্ণ হবে তাকে ঘিরে, তার অবর্তমানে কে তা ধারণ করবে, কে তা প্রবাহিত করবে? এই বৈচিত্র্য, এই ঐশ্বরিক লীলা তরঙ্গ করবেন মা সারদা। তিনি হবেন সবার মা সারদা। তিনি দেখলেন দ্বার পরিগ্রহ ভগবান লাভের অন্তরায় হয় না। সনাতন মতের আশ্রম মর্যাদা রক্ষায় ভার্যা গ্রহণের বিধান আছে। তিনি নিজেই বলেছেন, দশবিধ সংস্কার সম্পন্ন না হলে মনোবৃত্তি পূর্ণতা প্রাপ্ত হয় না, আর পূর্ণতা লাভ না করলে প্রকৃষ্টরূপে ধর্মপ্রবর্তক বা আচার্য হওয়া যায় না। তাঁর কাছে বিবাহ মাতা পিতা গৌরী শঙ্করের মিলন। তিনি মা সারদাকে শ্রী ভগবতীর মূর্তি বিগ্রহ জ্ঞানে ভক্তি পূজা করতেন। বলতেন, সারদা মহাশক্তি স্বরূপিণী, বাগদেবী সরস্বতী। রূপ দর্শনে মোহিত হয়ে হীনচেতা মানুষ পাছে অপরাধগ্রস্ত হয়, তাই এবার বাহ্যরূপ লুকিয়ে অন্তরে দিব্যরূপের সজ্জা করে এসেছেন। নিত্য সম্বন্ধবশত আমার শরীর পালনে যুগে যুগে তার আগমন। তিনি আমার চেয়েও অনেক বড়, তিনিই হলেন আমার প্রকৃত শক্তি। তাই ফলহারিণী কালী পুজোর সেই বিশেষ রাতে মা সারদা দেবীকে অভিষিক্ত করে, তাকে মন্ত্রপুত বাড়ি দ্বারা সিঞ্চিত করে ঠাকুর সেই প্রার্থনা মন্ত্র উচ্চারণ করলেন। হে সর্বশক্তির অধীশ্বরী মাতো ত্রিপুর সুন্দরী, সিদ্ধিদ্বার উন্মুক্ত করো, ইহার শরীর মনকে পবিত্র করিয়া ইহাতে আবির্ভূত হইয়া সর্বকল্যাণ সাধন করো। প্রণাম।
আমার গুরুর চরণ তলে শুধুই কিরে মানিক জলে, চরণে তার লুটিয়ে কাঁদে লক্ষ মাটির ঢেলা।